Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে দেখুন এই যে বিদেশি আম গাছ, এই ধরনের আম গাছের চারাও যদি আপনারা বাড়িতে লাগান তাতে কিন্তু প্রচুর ফলন পাবেন। শুধু দেখুন, অসম্ভব ফলন। কালার দেখেছেন আমের এক একটা? শুধু এটা না, থোকায় থোকায় ফলবে আম। এই ধরনের বিদেশি ভ্যারাইটিগুলো আপনারা কালেক্ট করে কিন্তু লাগাতে পারেন। এগুলো হাইব্রিড জাত, বেশি একটা বড় হয় না, ঝোপালো প্রকৃতির হবে, এইটুকুই সাইজ হবে, এর থেকে বেশি বড় হবে না। আরও আছে এরকম প্রচুর, দেখুন থোকায় থোকায় আম। আমের সাইজ দেখুন শুধু এগুলো এক একটা। আরও দেখাচ্ছি, কিছু কিছু আমকে নেট দিয়ে কভার করা হয়েছে, ফ্রুট ব্যাগিং, যাতে ফ্রুট ফ্লাইটা না ঢোকে। শুধু আম দেখুন, এক একটা গাছে 40-50টা করে আম, দেখেছেন? জামরুল দেখুন, জামরুলের সাইজ দেখুন, বিশাল বিশাল সাইজের জামরুল, দারুণ দারুণ। পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা ফলে আছে। আরও একটা আম গাছ। তো আপনারাও চাইলে বাড়ির সামনে যদি বা পেছনে জায়গা থাকে, এরকম কিন্তু সুন্দর আপনারা এই গাছগুলো লাগাতে পারেন। সবেদা গাছ, কিন্তু সবেদা গাছে এখনও ফুল এসেছে, সবেদা নেই। প্রচুর কুড়ি এবং ফুল, ছোটো ছোটো সবেদা সবে ধরা শুরু হয়েছে। আর দেখুন এই যে আম, প্রচুর আম, থোকায় থোকায় আম। তো বাড়িতে জায়গা থাকলে আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর আম গাছগুলো লাগাতে পারবেন। কোচবিহারের লোকালেও এখন বিভিন্ন জাতের এই বিভিন্ন নার্সারিতে, যেমন পঙ্কজ নার্সারি বা এই ধরনের নার্সারিগুলো যেগুলো আছে, সেখানে কিন্তু এই ধরনের বিদেশি ভ্যারাইটির আম গাছগুলো রাখে। তো আপনারা কিন্তু এগুলো রাখতে পারেন। দেখুন এতটুকু গাছ, ম্যাক্সিমাম 5.5 ফিট 6 ফিট হাইট হবে, তার মধ্যেই ফলন দেখুন। লিচু গাছ দেখাই একটা, ছোট্ট লিচু গাছ, তার মধ্যে দেখুন লিচু ধরে আছে। লিচু দেখেন, অসম্ভব সুন্দর লিচু। আর একটা আম গাছ দেখাই, এই যে, এই দেখুন আম, দেখুন আম, ছোট ছোট সব 3 ফুট 4 ফিটের গাছ, তার মধ্যে আম দেখুন। তো আপনারা কিন্তু এই গাছগুলো লাগাতে পারেন। দেখেছেন আমগুলো? তো এরকম জায়গা থাকলে আপনারা কিন্তু সুন্দর সুন্দর আম গাছ লাগাতেই পারেন।
দেখেছেন তো? এরকম আপনারাও গাছ লাগিয়ে যদি জায়গা থাকে এরকম সুন্দর সুন্দর আম গাছ বা বিভিন্ন রকম ফল গাছ আপনারা লাগাতে পারেন, সুন্দর রেজাল্ট পাবেন। এখন যেমন আমি কিছু আমের নাম বলি, আপনারা যদি এই আমগুলো লাগান তো এটা সম্ভবত টমি অ্যাটকিন্স বা রেড পালমার এরকম কিছু একটা হবে। তো আমি কিছু জাত বলি, আপনারা অরুণিকা, অম্বিকা, তো এইগুলো যেমন কালারিং আম, এগুলো আমাদের দেশীয় ভ্যারাইটির মধ্যে। তো বিভিন্ন জায়গায় রিসার্চ হওয়ার পরে এই আমগুলো বের হয়েছে। অরুণিকা, অম্বিকা, এই দুটো নাম আপনাদেরকে বলছি, যদি চান লাগাতে পারেন। এবং ব্যানানা ম্যাঙ্গো বলে একটা যেটা প্রজাতি হয়, সেটা অসম্ভব সুন্দর খেতে, হলুদ লম্বা কলার মতন হয়, তার জন্য সেটার নাম ব্যানানা ম্যাঙ্গো। এইটা কিছুটা ওই হিসেবে, কিন্তু এক্স্যাক্ট বুঝতে পারছি না ব্যানানা নাকি অন্য কিছু, মনে হয় এটা ব্যানানা না, ওই টাইপের অন্য কিছু হবে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের গাছ লাগাতেই পারেন, ফল গাছ বাড়ির পেছনে, বা এগুলো টবেও সম্ভব। যদি প্রথমে ছোটো টব দিয়ে শুরু করতে হবে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এভাবে রিপোর্ট করে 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 লাস্টে আপনারা হাফ ড্রাম বা বড় আপনারা যদি মাছের যে থার্মোকলের কার্টুনগুলো হয় সেগুলোতেও লাগাতে পারেন, অসম্ভব সুন্দর রেজাল্ট আসবে। ছাদেও কিন্তু এরকম থোকায় থোকায় আম ধরে। শুধু আমগুলো দেখুন, একটু এনজয় করুন আমের ভিডিওগুলো। থোকায় থোকায় আম, জাস্ট এনজয় করুন। আপনার বাড়িতেও একটা যদি এরকম গাছ হয়, এরকম ফল ভর্তি যদি আম ধরে থাকে, কীরকম লাগবে শুধু ভাবুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলটি নতুন, সবাইকে রিকোয়েস্ট অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন। অসম্ভব সুন্দর বাগান দেখালাম একটি, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।